কি ভাবছেন, দুই দিনে বৃষ্টি এই টেস্ট ড্র হয়ে যাবে? এই টেস্টের রেজাল্ট আসবে, এই টেস্ট রেজাল্ট আসবে। এই টেস্টে আমাদের দেশ বাংলাদেশ নাইনটি পার্সেন্ট সম্ভাবনা আছে হেরে যাওয়ার। দুই দিনে বৃষ্টিতে ভেসে যাওয়ার পরেও এই টেস্টের রেজাল্ট নিশ্চিত এবং বাংলাদেশ, আমাদের সোনার বাংলা হেরে যাবে, পারবে না। যদি এই টেস্ট ড্র করতে চায় তাহলে আগামীকালকের ম্যাচের তিন ভাগের দুই ভাগ সময়, মানে তিনটা সেশনের দুই সেশন বাংলাদেশ ব্যাটিং করতে হবে, আদারওয়াইজ বাংলাদেশ হেরে যাবে। সম্পূর্ণ ভিডিও আসছে আজকে রাতে, দেখার আমন্ত্রণ রইল। সাদাকে সাদা, কালোকে কিন্তু কালো বলিব।